হ্যালো সবাই, কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আগের সপ্তাহে বুনু এসেছিল, তাই সেই মতো প্ল্যান করে আমি, অনি আর বুনু তিনজন মিলে আমাদের রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল। But as usual he is late, তাই আমরা একটু শপিং মলে ঘুরে নিয়েছিলাম। শপিং মল থেকে সোজা চিল আউটে গিয়েছিলাম, অনেক কিছু অর্ডার দিয়েছিলাম। তার মধ্যে প্রথমেই স্টার্টার হিসাবে ছিল চিকেন ললিপপ, দেন মেইন কোর্সের মধ্যে ছিল kulcha, then chicken fried rice আর চিকেন কড়াই। চিকেন ললিপপের কোয়ালিটিটা আমার খুব ভালো লেগেছে, বাট বাকিগুলো অ্যাভারেজ ছিল। বিশেষ করে চিকেন ফ্রাইড রাইসটা আমার একদম ভালো লাগেনি, বাট কুলচাটাও ভালো ছিল খাওয়ার মতো। দেন আমরা সবাইকে টাটা বাই বাই করে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আমাদের এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল, দুজন মিলে একটু অনুষ্ঠান দেখে নিয়ে ঘরে চলে আসলাম। ঘরে এসে বিছানাটাকে দেখে আমাদের দুই বোনের রীতিমতো কান্না পেয়ে গেছে, একই অবস্থা করে গেছি আমরা দুজনে। আর কি, পরিষ্কার তো আমাদেরকেই করতে হবে, এই কথাটা ভেবে দুজনের মাথায় হাত। চলো তোমরা এনজয় করো, tata, good night, bye bye.
আপনি কি ভাবতেছেন ভাই আপনার নৌকা লিক আছে?